মেদিনীপুর থেকে উপনির্বাচনে দাঁড়াতে পারে দিলীপ ঘোষের সম্ভাবনা খুবই বেশি। টিএমসি থেকে দাঁড়াতে পারে মেদিনীপুরের সাবেক বিধায়ক। হাড়োয়া বিধানসভা থেকে উপনির্বাচনে আব্দুল খালেক মোল্লা টিএমসি এবং বিজেপি থেকে রেখা পাত্র দাঁড়াতে পারে। সীতায় বিজেপি প্রার্থী হতে পারে নিশীথ প্রামাণিক এবং সীতায় টিএমসি হতে পারে পার্থ ভৌমিক। আর হলো নৈহাটি হতে পারে অর্জুন সিং বিধায়ক পদে এবং টিএমসি হলো ত্রিংশু ভট্টাচার্য এবং হলো দেবাংশু ভট্টাচার্য হওয়ার সম্ভাবনা আছে। তারপরে হলো তালডাঙ্গা বিধানসভা হলো সুভাষ সরকার, আর হলো টিএমসি থেকে হলো সুজাতা মণ্ডল সাবেক। তারপরে মাদারিহাটে ছিল জন বার্লা, এখন টিএমসি এবং বিজেপি উভয় দলের হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখা যাক যে উপনির্বাচনে কোন দলে সহজে আসনগুলো জিততে পারে।
এই যে, এই জায়গায়, এই জায়গায়।